এই কি ব্যায়াম করছো নাকি তুমি গাছ দেখছো এখানে? এই পূর্ণিমা, হ্যাঁ
গাছ দেখে একটু ব্যায়ামও করে ফেললাম।
গাছগুলো কি ড্রাগন হচ্ছে না কোনো সময় তোমার নাকি?
আর দুবার তিনবার ফুল এসেছিলো, আর আর হয়নি জানো।
গাছে তো ভালোই হয়েছে, পুরো ভর্তি হয়েছে ড্রাগন গাছ তোমার।
দেখেছো খুব সুন্দর করেছি। আমার মনে হয় হয়তো স্বাস্থ্য চেহারা এত বৃদ্ধি পেয়েছে বলে ফল হচ্ছে না, হয়তো মনে হয়।
তোমার কাছে একটা প্রশ্ন আছে আজকে,
কি প্রশ্ন করতে এসছো আবার আজকে?
সুন্দর প্রশ্ন,
আমি এসেছি গাছের একটু যত্ন করতে, একটু পরিচর্যা করতে, তুমি এসে প্রশ্ন করতে। বলো কি প্রশ্ন?
বলতে পারলে বিরিয়ানি আছে রাতের বেলা আজকেও তোমাকে আবার।
চিকেন না মাটন?
বলতে পারলে মটনই হবে, চিকেন কেন হবে? বুঝেছো? বলতে পারলে মটনই হবে, ফাইনাল ফাইনাল পুরো একদম।
মাটন হবে? তাহলে বলে ফেলো, তাহলে বেশি আগে তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
বলবো, এমন কোন জিনিস যে কেনে সে খায় না, আবার যে কেনে না সে খায়।
এমন কোন জিনিস যে কেনে,
যে কিনে নিয়ে আসে সে খেতে পারে না, তুমি খেতে পারছো হ্যাঁ, আর যে কিনে না নিয়ে আসবে সে খেতে পারবে।
তাহলে আমি কিনে নিয়ে আসি আমি খেতে পারবো না। যেমন তুমি কিনে আনছো না, তুমি পারবা খেতে, কিন্তু আমি কিনে আনছি আমি খেতে পারবো না।
হ্যাঁ না না, কি জিনিস বলো?
এমন কোন জিনিস আমি আমি খেতে পারবো, আমি আগে আগে আমার জন্য আমি উঠাই রেখে দেবো,
হ্যাঁ সেটা তো হবে না, আমি কিনে নিয়ে আসবো আমি খেতে পারবো না, এবার যে কিনবে না সে খেতে পারবে।
তখন হয় না। তুমি যদি কোনো খাবার নিয়ে আসো, আমি কি তোমাকে আমি আগে দিয়ে খেতে আরো।
কোন জিনিস সেটা আমি সেটা বলেছি, কোন জিনিস যে কিনবে সে খেতে পারবে না, যে কিনবে না সে খেতে পারবে। বলো, বলতে পারলে মটনই হবে, অন্য কিছু হবে না আজকে তোমার জন্য।
কোন জিনিস যে কিনবে সে খেতে পারবে না, আর আর যারা কিনবে না তারা খেতে পারবে,
না হ্যাঁ হ্যাঁ,
এমন কি জিনিস হতে পারে?
আমি জানি বলে তো বলছি তোমাকে, না জানলে কি আর বলতাম কথাটা?
এটা আমি জানি যে আমি কিনলে আগে আমি নিজে খেয়ে আগে দেখি, টেস্ট করে দেখি। কোনো জিনিস মানে খাবার জিনিস, খাবারের জিনিস কি?
হুম,
হয়তো সে কোনো টক খেতে ভালোবাসে না, নাকি?
তুমি বলতে পারছো না কথাটা, বলো বলো। আর আমি এখান থেকে ছাদের পর থেকে মানে আমি ঠিক একটা জিনিস আছে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবা তুমি, ঠিক আছে? তুমি বলতে পারছো না, বুঝতে পারছি।
হাতেই আছে।
না না দেখা, তুমি বলতে পারছো না উত্তরটা, আমি দেখানোর চেষ্টা করবো। কারণ হচ্ছে আমার এখান থেকে ছাদের দিকে আছে একটা জিনিস, সেটা অনেক দূরে, দেখি জুম করে যদি আনতে পারি তাহলে দেখাতে পারবো ভালো করে এটাকে। আমি মাঠের মধ্যে দুটো গরু আছে দেখো, আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করলাম। গরুর খাবার, এই যে দুটো গরু আছে মাঠের মধ্যে দেখো, যে এই গরুর খাবার, ছাগলের খাবার আমরা কিনে নিয়ে আসবো কিন্তু আমরা খেতে পারবো না। জুম করে একটু দেখিয়ে দিলাম, পাশে ছাদের থেকে অনেক দূরে গরুর আছে, দেখছো?
ও মাই গড, মাই গড,
দেখেছো? আমি গরুটাকেও এই ঠিক এমন সময় প্রশ্ন করছি, আমার ছাদের থেকে প্রায় 200 ফুট দূরে দুটো গরু খাচ্ছে ঘাস।
মানে যে কিনে আনবে সে খেতে পারবে না। ও
বলো, ওই আমি পাশে গরুটা দেখে আবার মানে গরুটা দেখে আমার বেশি মনে পড়ে গেল আরো,
আমার তো ছাগলও ছিল। হ্যাঁ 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 হ্যাঁ, খাবার দাবার কিনে আনলে আমার ছাগলকেই খাওয়াতাম। সেটা ছাগলের খাবার কি আমরা কি খেতে পারি কখনো?
পুরো উপস্থিত বুদ্ধি।
ছাগল গরুর খাবার।
তাহলে আমার চোখটাও গেছে গরুর ওই দিকে, দেখো ছাদের থেকে কেমন।
তোমার দু পা দুটো কই? তোমার পা কোথায়?
মানে কি করবো তুমি,
আমি তোমার একটু প্রণাম করতে চাই, প্রণাম। তোমার খুঁড়ে খুঁড়ে প্রণাম করতে চাই।
যে কিনবে সে খেতে পারবে না, যে কিনবে না সে খেতে পারবে।
তোমার তো বুদ্ধি কোথা থেকে আসে? তোমার বুদ্ধি কোথা থেকে আসে?
দেখছো গরু ঠিক আমার চোখ দুটো গেছে গরুর ওখানটায়, গরুর খাবার। দেখো প্রশ্নটা আমি এমন সময় করেছি, বলতে বলতে না আমাদের বাড়ির মধ্যে একটা বড় ষাঁড় ঢুকে গেছে।
কি গাছ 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 গাছ।
ওদিকে তো একটা গরু দেখালাম আমি তোমাদেরকে, দেখো কত বড় একটা ষাঁড় চলে এসছে আমাদের বাড়ির ভিতরে। প্রশ্নটা করে আমি মুখের কথা মানে ডিলিট করতে পারিনি। দেখো কত বড় গরু চলে এসছে।